আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ucl এর দুর্দান্ত একটা রাত গেল, মানে দুর্দান্ত একটা রাত বলতে এই কারণে বোঝাচ্ছি যে মানে এমন কিছু ইন্ডিভিজুয়াল পারফরম্যান্স বা এমন কিছু ইন্ডিভিজুয়াল পারফর্মার কালকে মানে ভালো খেলছে, যেগুলোর যদি আজকে তাদেরকে নিয়ে কথা না বলি এটা খুবই বেমানান দেখাবে, অ্যাটলিস্ট উচিত না। তবে এখানে একটু মজাও পাচ্ছি এই কারণে যে আমি এর আগে ucl নিয়ে যে প্রেডিকশন ভিডিওটা করছিলাম আমার, আমি আমার চ্যানেলে আছে, আপনি একটু দেখে নিন কষ্ট করে। আমি যেমনটা প্রেডিকশন করছিলাম সেমনটাই মিলছে আশা করি। তো ব্যাপারটা হচ্ছে যে আমি অন্তত একটা জিনিস নিয়ে আপনাদের সাথে একটু মানে একটু সাহস নিয়ে বলি, সেটা হচ্ছে যে আমি যেটা প্রেডিক্ট করি ফুটবলে অ্যাটলিস্ট সেটা কম বেশি নাইনটি পার্সেন্ট অ্যাভারেজ মিলে যাবে। এটা মিলে যায়, কারণ জানি না, হোয়াট এভার, অনেক কারণে মিলে যায়, ভাব নেওয়ার জন্য বলতেছি না, ট্রাস্ট মি, এগুলো হয়। আমি আমার প্রেডিকশন ভিডিওটা আছে চ্যানেলে, একটু দেখে নিন কেমন কি হয়েছিল। আমি প্রথমে যদি লিভারপুল ভার্সেস পিএসজির কথায় আসি, লিভারপুল ভার্সেস পিএসজির ম্যাচটা এমনটা মানে যে হবে এটা প্রেডিক্ট করা গেছিল, কিন্তু অনেকে বলতেছিল যে পিএসজির হোম কন্ডিশনে লিভারপুল পারবে না, কিন্তু আমি বলছিলাম যে না পারবে, কারণ লিভারপুল রাইট now আর্নে স্লটের হাতে যে অবস্থায় আছে তাতে পারা উচিত। তো কিন্তু লিভারপুল পারলেও অ্যালিসন বেকার যেটা করছে, it was just insane insane. Alisson Becker মনে হয় এই কাজটা না করলে সম্ভবত লিভারপুলকে তিন চার গোল খায় বিদায় নিতে হইতো। Must and must. Alisson Becker যা করছে এটা কি বলবো, মানে মানে ইনসেন বললেও ভুল হবে। মানে এত ভালো গোলকিপিং আমি অনেকদিন ধরে মানে দেখি তাকে, এত ভালো গোলকিপিং, এত ভালো রিফ্লেকশন, মানে জাস্ট ওয়াও। ওকে, তারপরে হচ্ছে যদি বলি বায়ার্ন মিউনিখ ভার্সেস লেভারকুজেন, তো বায়ার্ন লেভারকুজেনের ম্যাচটা অনেকে বলছিল যে লেভারকুজেন ইয়ে করতে পারে, বাট আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, বায়ার্ন মিউনিখ হোম কন্ডিশনে it's all about Bayern Munich is another team. So সেখানেও বায়ার্ন মিউনিখ আধিপত্য দেখাইছে, ভালো খেলছে। তারপরে হচ্ছে যে বেনফিকা ভার্সেস বার্সেলোনা, বার্সেলোনার পিটার সেজনি, যখন আমার মনে পড়ে যখন টার স্টেগেনকে অসুস্থ, যখন তাকে সরানো হলো, হ্যান্সি ফ্লিক পিটার সেজনিকে নিয়ে আসার জন্য কি কষ্ট করছে, কি করছে, কেন করছে, এটার সব কিছুর উত্তর সে একটা ম্যাচে দিয়ে দিছে। মানে how about that, মানে জাস্ট ফ্যান্টাস্টিক। এটা একটা ইনসেন লেভেলের গোলকিপিং। তো বেনফিকার একটা দুর্ভাগ্য বলা যায়, কিন্তু বার্সেলোনা ভালো খেলছে যথেষ্টই। কিন্তু আমি এটুকু বলবো পেদ্রি, তারপর হচ্ছে রাফিনা, এরা এত আসলে বার্সেলোনার এখন ওটা লেভেলে নিয়ে যাচ্ছে। I predict I predict বার্সেলোনার এই টিমটা আমার কাছে কারণ মনে হয় নেক্সট ওয়ান অর টু ইয়ার্সের মধ্যে বিশ্বের সবচেয়ে দামি টিম হবে এই যে টিমটা বার্সেলোনা বর্তমান খেলতেছে। ট্রাস্ট মি, এর চেয়ে ভালো টিম আমার চোখে বর্তমানে আর পড়তেছে না, এবং এটা দুর্দান্ত হবে। আমি জাস্ট বলতেছি, ওয়েট অ্যান্ড সি কি করতে পারে বার্সেলোনা, দেখবেন।
ওভারঅল সবগুলো ম্যাচই তো দেখলেন, দেখলাম, কিন্তু একটা জিনিস আমার কাছে মনে হলো যে ucl এর ম্যাচ ইউজুয়ালি ucl এর ম্যাচ যেমন হয় সেমনটাই হচ্ছে। যেমন ইন্টার মিলান কালকে জিতছে, তো অনেকেই বলতেছিল ইন্টার মিলানের নাকি ধরা খাওয়ার সম্ভাবনা আছে। আরে ভাই, ম্যাচগুলো যখন ucl এ তখন Inter Milan, Liverpool, Real Madrid, Barcelona এদেরকে নিয়ে কমেন্ট করতে গেলে আপনাকে একটু ভেবেচিন্তে কমেন্ট করতে হবে। অন্য ম্যাচ না, এগুলো নর্মাল ম্যাচ না যে এরা একটু নর্মালি বলে দিলাম হয়ে গেল, এত সহজ না। ucl এর ম্যাচে, হাই ভোল্টেজ ম্যাচে বড় বড় দলগুলো অন্য লেভেলে খেলে, এদেরটা এদের ট্যাকটিস অন্য লেভেলে নিয়ে যায়। What ever, inter মিলানেরও অনেক দূর যাওয়ার সুযোগ আছে কিন্তু। যাই হোক, এই গেল ফার্স্ট লেগের অবস্থা। সেকেন্ড লেগে আসবে, সেকেন্ড লেগেও আমি ভিডিও করবো ইনশাল্লাহ। তো সব কিছু মিলায় সব কিছু মিলায় আমি একটা চিন্তা করতেছি যে কারা কারা moves to the quarter final, কারা কারা move to the semifinal, final, এগুলো নিয়ে আলাপ করব। তো এর মাঝখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে আমার চ্যানেলে আমি নতুন করে পডকাস্ট শুরু করতে যাচ্ছি। পডকাস্টে আমি অনেক ধরনের গেস্টকে আনবো, মানে জাতীয় দলের সাবেক, বর্তমান অনেক খেলোয়াড় টেলোয়াররাও আসবেন। তারপরে আমার স্থানীয় পর্যায়ে আমার অনেক ছোট ভাইরা আছেন যারা খুবই ভালো দুর্দান্ত ফুটবল বা ক্রিকেট দেখেন, খেলেন, বুঝেন, তারাও আসবেন। এবার আপনারা যারা চান তারা অনলাইনেও আমার সাথে পডকাস্টে যুক্ত হতে পারেন। আপনারা কারা কারা অনলাইনে পডকাস্টে যুক্ত হতে চান তারা ডেফিনেটলি কমেন্ট সেকশনে লিখবেন। আমি নতুন করে আমার চ্যানেলে পডকাস্ট নিয়ে আসবো। পডকাস্ট নিয়ে আসবো এই কারণে যে খেলা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং সেই কথাগুলো আপনারাও আবার দেখতে পাবেন। What ever, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।